Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ঈদের দীর্ঘ সময় পর হঠাৎ করে একদিন এরশাদ বলল sea beach যাবে। তো সেখানে দেখা গেল যে পারভেজ নাই, কারণ পারভেজের বাড়িতে। তো আমরা দুইজন এখন যাব। তো যাওয়ার জন্য দেখি যে আমাকে বলল ও আগ্রাবাদ যেতে। তো আগ্রাবাদ গিয়ে দেখি ও বাইক নিয়ে আসলো। তো বাইক নিয়ে আমরা যেতে যেতে হঠাৎ করে আবার একটা পাম্পে নামলো, পাম্পে গিয়ে তেল ভরে নিল। তো পড়তে পড়তে একটা জিনিস খেয়াল করলাম যে বাইক রাইডিং আমার কখনো আসলে এরকম হয় নাই যে এত দূর দূরান্তে যাওয়ার। তো সে ভাবলাম যে একটু ভিডিও শ্যুট করি, যেটা নাকি একটু আমার সাহসেরই ব্যাপার, কারণ আমি একটু একটু ভয় পেয়েছিলাম যে আমি পড়ে যাই কিনা। তারপরে ওকে যখন আমি বিষয়টা শেয়ার করলাম, তো ও কী করলো, এখানে একটু স্পিডটা কমিয়ে দিল। তারপরে আমি মনে হয় প্রায় তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ডের মতো এখানে ভিডিও করেছি। এরপরে যখন মোবাইল পকেটে রেখে দিলাম, তো সে আবার স্বাভাবিক গতিতে মানে স্পিডে বাড়িয়ে দিল। তবে অভিজ্ঞতাটা খুবই ভালো লেগেছে, কারণ এ ধরনের ক্ষেত্রে একবার দেখা গেল যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, একবার আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই হিসাবে আমার একটু ভয় কাজ করতো, তো সেই ভয়টা একটু কেটে গেল। তারপর আমরা মাঝপথে আমরা আসরের নামাজের জন্য নামলাম। তো এই মসজিদটাতে নামাজ পড়েছি। তো নামাজ পড়ে আমি হেঁটে যাচ্ছি সামনের দিকে, তারপরে সে আগেই চলে গিয়েছে। তো আমরা গিয়ে দেখি যে আরেক সারপ্রাইজ, মানে মানুষের এত ঢল। ঈদ কিন্তু শেষ হয়েছে প্রায় আরও এক সপ্তাহ আগে, কিন্তু এখনও মানুষ এত জমজমাট, মানে বেড়ানোর জন্য মনে হয় এটা একটা দারুণ জায়গা আসলেই। তো আমরা শুরুতেই নেমে গেলাম, জুতা পামছি। তো অনেক দূর যাওয়ার পর দেখা যায় যে এখানে অনেক ধরনের মানে বয়সের অনেক বয়সের মানুষ দেখা যাচ্ছে, সবাই মানে মজা করতেছে। তো সেই হিসাবে আমি দেখলাম যে একটা জিনিস মিস করতেছি, সেটা হচ্ছে যে আমরা তিন বন্ধু যাওয়ার কথা ছিল, কিন্তু গেলাম আমরা দুইজন। তো যেতে যেতে আবার এখানে আমরা বাদাম এবং শিমের বিচি কিনেছিলাম। তো আমরা শিমের বিচি খেতে খেতে এখানে হাঁটছি। তা হাঁটতে হাঁটতে একটা সময় আমি ভাবলাম এভাবে জুতা পরে কিছুক্ষণ এদিক সেদিক করে ভিডিও না করে আমি একটু পানিতে নামি, কারণ আমার খুব ইচ্ছা করতেছিল পানিতে নামি, কারণ ওইখানে গেলে আমার পানিতে নামতে ইচ্ছা করে এবং সে খুব মজা পাই। তো লাস্টে এরশাদকে একটু পাড়ে দাঁড় করে আমি নিজে গেলাম মোবাইল নিয়ে। এখন এখানে আরেকটা রিস্ক থাকে, যদি এদিক সেদিক হয়, দেখা গেলো আমার হাত থেকে মোবাইলটা পড়ে গেল। তো আমারটা যেহেতু আর আইফোন না, দামি মোবাইল না যে পানিতে মানে এটা কোনো নষ্ট হয় না, তো সেই হিসেবে আমি চিন্তা করলাম না এভাবে আর পানিতে নিব না। তারপরে তাড়াতাড়ি একটু ভিডিও করে তারপর আবার পাড়ের দিকে উঠে চলে আসলাম। তো পাড়ের দিকে উঠে এসে হাতে আবার ওর কাছে আমি বাদাম দিয়ে রেখেছিলাম, তো এইখানে অনেকক্ষণ ধরে বাদাম খাচ্ছি। তো ভাবলাম যে এভাবে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট না করে আমরা একটু সামনের দিকে হেঁটে যাই। তারপর আমি কি করলাম, হাঁটতে হাঁটতে অর্থাৎ খালি পায়ে হাঁটা শুরু করলাম।
তারপর ওর কাছে একটু মোবাইলটা দিয়ে আমি আবার পানিতে গেলাম। তো অনেককে দেখি যে যারা নাকি এসব ব্লগগুলো করে তাদের সাথে আরেকজন থাকে যে কিনা এই ভিডিওটা করে দেয়। তো আমার সাথে যে সময় কেউ থাকে না, তো এবার সুযোগ পেলাম, তো এরশাদকে দিলাম মোবাইলটা, তো সে ভিডিও করতেছে। তো আমি একটু শ্যুট নিলাম। তো এখন সন্ধ্যা হয়ে আসবে, তো তার আগে সানসেট দেখব, কিন্তু রোদটা এতটা উপরে যে এখনও সানসেটের সময় হয় না, আরও আধা ঘন্টা চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট এরকম ছিল। কিন্তু অপর পাশে দেখুন একদম কালো মেঘে ছেয়ে আছে। তো এরশাদ বলছিল যে দেখ আকাশটা কতটা মেঘলা, হয়তো বৃষ্টি হতে পারে। তা আমার মনে হয় এই মুহূর্তটা একটু ধরে রাখি, কিন্তু আমরা একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি, দেখি যে বাচ্চা একটা বালু ঘাটতেছে। তো বালু ঘাটা অবস্থায় আমি ভাবছিলাম ভিডিও করব, ভিডিও করতে যাচ্ছি দেখি যে সে উঠে যাচ্ছে। তো উঠে গিয়ে আমাদের মানে আর পাত্তা দিচ্ছে না। তো একটা সময় দেখা গেল যে আমরা যখন তার দিয়ে আশেপাশে ঘুরতেছি, সে একটা ঝাড়ি মারল, ঝাড়ি মেরে আমাদের সামনে থেকে চলে গেল।
হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, ওই দূরে বৃষ্টি হচ্ছে।
আমরা
তা আমরা এখন উল্টা রাস্তা দিয়ে উঠবো। এই যে এই রাস্তা দিয়ে, এখানে কিন্তু আসলে ওঠার জায়গা নাই, তারপর আমরা এখান দিয়ে উঠবো। তো এটা উঠার রাস্তা না, তারপর আমরা উঠবো, কারণ আমাদের উঠতে হইলে ওই দূরে দিয়ে যেতে হবে। আমাদের ওই দিকে উঠার রাস্তা, বৃষ্টি ওদিকে শুরু হয়ে গেছে,
তো এরশাদ আমার আগে উঠে গিয়েছে। তো আপনাদেরকে শুধুমাত্র জানানোর জন্য, দেখানোর জন্য যে কীভাবে আমরা পার হলাম, তো সেটার জন্যই আসলে এই মুহূর্তটা ভিডিও করা। তো খুব ভালোই লাগছে, কারণ আমরা অনেকক্ষণ ঘুরলাম, ঘোরার পরে একটা সময় দেখা গেল যে বৃষ্টি আমাদের দিকে তখনও আসে না, আকাশ কালো মেঘে ঢেকে আছে। তখন এখানে একটু বসে আড্ডা দিচ্ছিলাম, কথা বলছিলাম যে দেখো একটু এখানে বিশ্রাম নেই, কারণ নিচে বসতে পারি নাই, আর ওদিকে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমরা এভাবেই কথা বলছিলাম। আবার এরশাদও বলতেছিল দেখিও এখন কিছুক্ষণ পরে এদিকে বৃষ্টি চলে আসবে, আর অনেক দূরে যে বৃষ্টি হচ্ছে দেখবে এটা এখন আবার আরও।
প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। আর এখানে সবার সাথে আমরাও এখানে জমা হয়েছি। এখানে একটা হোটেল, আর এই হোটেলের এখানে আমরা।
বৃষ্টি যখন কিছুটা কমে আসলো, তারপর আমরা ওই হোটেলটা থেকে বের হয়ে একটা চায়ের নাস্তার দোকানে ঢুকলাম। তো পাউরুটি দিয়ে বানানো এই বনটা নিলাম, খুবই টেস্ট ছিল। এরপরে চা খেলাম, এরপর কিছুক্ষণ বসে থেকে আবার সেখান থেকে আমরা চলে আসছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, একটা কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।